শীতের মৌসুম মানেই খেজুরের গুড়। এই গুড় নিজস্ব গন্ধ ও স্বাদের জন্য সবার কাছে বেশ পছন্দের। শীতের পিঠা পায়েসের বেশিরভাগ তৈরিতেই ব্যবহার হয় খেজুরের গুড়। খেতে সুস্বাদু বলেই এর চাহিদা বেড়ে যায় শীত মৌসুমে।
ওরা গাছ কাটি টানাই, ওরা খাবে একদিন পরে একদিন কাটে, আমরা 6 দিন 5 দিন 6 দিন পর কাটে।
শীতের মৌসুমে এভাবেই গাছ থেকে ফ্রেশ রস সংগ্রহ করে গুড় তৈরির জন্য উত্তপ্ত আগুনের মধ্যে কয়েক ঘন্টা ভালো করে জ্বালানো হয়। খেজুরের গুড় অত্যন্ত সুস্বাদু হওয়ায় সকলের পছন্দের শীর্ষে থাকা সত্ত্বেও বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে এই গাছ এবং গুড় দেখা যায়। পাটালি গুড় তৈরির পূর্বে এভাবে ভালো করে বেশ কিছু সময় ধরে ঘষে নিতে হয়। এর ফলে দানায় রূপান্তরিত হয়।
কাগজ কুচিয়ে দিয়ে ওসব ডালে দে হাতে, যাক মেলা তো নেবে নিয়ে খাবে।
বর্তমানে খেজুরের রস ও গুড়ের চাহিদা বেশি থাকলেও গাছের পরিমাণ কমে যাওয়ায় দাম বেড়ে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে।